যারা সবচেয়ে
সাইকেল স্লো রেস চলছে ঘরোয়া পরিবেশে হরিমোহন সরকারি উচ্চ বিদ্যালয়ের আয়োজনে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার একটি অন্যতম ইভেন্ট
রেসিং এ সবচেয়ে পিছনে অবস্থান করবে সেই প্রথম অধিকার চলছে। আর যারা পা ফেলে দিবে সে বাদ,
সাইকেল স্লো রেস। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, দেখা যাক কে আগে আসে, কে বিজয়ী হয়।
যারা অন্যকে আঘাত করবে সে বাদ হয়ে যাবে।
এই যে বাদ পড়েছে একজনকে দেখা যাচ্ছে, এগিয়ে আসছে, পেছনে আছে, দেখা যাক দেখা যাক দেখা যাক।
আর দাঁড়িয়ে থাকাও যাবে না, রেসিং এর মধ্যে হবে,
ওই যে আরেকজন শিক্ষার্থী পড়ে গেল। সাইমুম স্যার দায়িত্ব রয়েছে, মাহবুবুল হক মিথু স্যার, ইউসুফ আলী স্যার।
রেসিং এর মধ্যে
এই যে একটি ছেলে
রেসিং এর মধ্যেই থাকতে হবে, রেসিং এর মধ্যে দিয়ে
আগে চলে এসেছে, সে সম্ভবত বাদ চলে যাবে, চেষ্টা করছে। তালি দি তালি দিয়ে করতালির মাধ্যমে করতালি হবে।
যে
এই যে যে এই যে ছেলেটি আগে চলে এসেছে, ওই যে ওদিকেও আরো দুজন বাদ গেছে অলরেডি বাদ।
প্রত্যন্ত ছেলেমেয়ে এগিয়ে যাবে।
এই যে দেখা যাক কে ফার্স্ট হয়।
আমার মনে হয় সিলেকশন প্রক্রিয়া
এই যে এই ছেলে,
দিকে খেয়াল করতেও পারে,
এই যে পিছনে ঘুরে চলে গেল, ওরা বাদ, ওরা বাদ,
কমপ্লিট করার প্রয়োজনে।
বাদ ওরা।
বিচারক মন্ডলী যে সিদ্ধান্ত দিবেন সেটি সর্বশেষ চূড়ান্ত ও চূড়ান্ত সিদ্ধান্তের মধ্য দিয়ে আমরা ফলাফল পেয়ে যাব প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকারী। হ্যাঁ, এখনো পাঁচজন, এখনো পাঁচজন
এই যে চারজন, দেখা যাক কে আসে।
কৌশল দিয়ে
চারজন চারজন, দেখা যাক ষোলো রেস কে বিজয়ী হয়।
তাদের বডি কৌশলে সাইকেলকে রেখে ধীর রেসে ধীর গতিতে তারা সামনের দিকে এগিয়ে চলছে।
চেষ্টা চালাচ্ছে, আমরা দেখছি, আমরা উপভোগ করছি সাইকেল স্লো রেস, জেলার ঐতিহ্যবাহী, অর্থাৎ চাঁপাইনবাবগঞ্জ জেলার অন্যতম ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান হরিমোহন সরকারি উচ্চ বিদ্যালয়ের উদ্যোগে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা চলছে তিন দিন ধরে।
কেউ কোনো অপকৌশল করে সাইকেলকে দাঁড় করাবে না, সেদিকেও কিন্তু হলেও বাদ দিয়ে দিবে তাকে।
আজকে সাইকেল স্লো রেস চলছে, দেখা যাক। এই যে এই খেলা যারা উপভোগ করেনি তারা দেখা যাক এই পর্যন্ত আসতে হবে। এই যে আপনারা দেখছেন অসংখ্য দর্শক দেখছে। এই যে দেখুন তার পাশে এই যে ঘিরে আছে, এদিকেও এই যে চারদিকে অসংখ্য ক্রীড়াপ্রেমী খেলা উপভোগ করছে। দেখা যাক কে পারে, আমরাও আছি দেখছি। মজার খেলা, এ খেলা সচরাচর চোখে পড়ে না, হারিয়ে গেছে। এটি দেশি খেলা, আর তেমন চোখে পড়ে না। আজকে হরিমোহন সরকারি উচ্চ বিদ্যালয়ের আয়োজনে চলছে। এই যে সম্মানিত শিক্ষক মণ্ডলী দায়িত্ব পালন করছে বিচারকের, এবং অনেকেই ভিডিও ধারণ করছে।
যে দেখা যাক, এই যে চারজন এখনো এগিয়ে আছে, এদের মধ্যে আমরা চিনি না, একজনকে চিনি, যাদের নাম কি বলতো? এই ছেলেগুলোর নাম তাহমিদ আছে। না না, এই যে একজন বাদ পড়ে গেল ইতিমধ্যে, ব্যাড লাক, ব্যাড লাক, এ ভাগ্য খারাপ। এই যে তিনজন, এই তিনজন আমরা পেয়ে গেছি। এখন দেখা যাক তিনজনের মধ্যে, এই লাইনের দিকে পিছনে সরো, পিছনে সরো, পিছনে যে একজন বাদ ইতোমধ্যে, ইতোমধ্যে বাদ এই দুইজন। দেখা যাক, দেখা যাক কে বিজয়ী, অর্থাৎ প্রথম স্থান অধিকার করতে পারে। এদের দুজনকে পুরস্কার নিশ্চিত, কে দ্বিতীয় কে প্রথম। এই যে অবশেষে এই ছেলে আর পারলো না মনে হয়, অবশেষে এই যে দেখতে পাচ্ছেন শত চেষ্টা করেও ব্যর্থ হয়ে গেছে। এই যে আজকের বিজয়ী, হাত তুলো, এই যে আজকের বিজয়ী, সাইকেল স্লো রেসের বিজয়ী, আজকের বিজয়ী।